আগুনের মত শক্তিশালী ঋণ পরিশোধ করার দোয়া আজকে ইনশাআল্লাহ শেয়ার করব। ফজরের 2 রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে আপনি যদি একদম বিশ্বাস নিয়ে, ইয়াকিন নিয়ে আপনি এই দোয়ার আমলটা মাত্র 21 বার করতে পারেন এই নিয়মে, আল্লাহু আকবার, যত কঠিন এবং জটিল ঋণে আপনি আক্রান্ত থাকেন না কেন, আল্লাহ তাআলা আপনার পাহাড় পরিমাণ ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। ঋণের পরিমাণ যদি আটলান্টিক মহাসাগরের চাইতেও বেশি হয়, এত পরিমাণ ঋণ যদি আপনার হয় যে জমি জামা বাড়ি ভিটা বিক্রি করলেও আপনার ঋণ পরিশোধ আপনি করতে পারবেন না, এমন ঋণও আল্লাহ তাআলা পরিশোধ করতে পারবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা ক্ষমতা রাখে। শুধু ইয়াকিন নিয়ে, বিশ্বাস নিয়ে আজকে বিশ্বনবীর শেখানো শক্তিশালী এই দোয়াটা শব্দে শব্দে শেখায় দেব, আরবি বাংলা ইনশাআল্লাহ স্ক্রিনের মধ্যেও লিখে দেব। নিজেও শিখুন, আরেকজন ভাই বোনকে কষ্ট করে একটা শেয়ার করে শেখার সুযোগ করে দিন। ও প্রিয় দিনী ভাই এবং বোন, অনেক সময় কিন্তু আমরা এদিক সেদিক নষ্ট করে থাকি। আসুন, বিশ্বনবীর একজন সাহাবী আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কিন্তু বিশ্বনবীর একজন খাদেম ছিলেন। 10 বছর পর্যন্ত বিশ্বনবীর খেদমত করেছিলেন। ওই আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এই হাদিসটা বর্ণনা করেছেন। তিনি বলেছেন যে বিশ্বনবীর কাছে একদিন এক দরিদ্র লোক, ঋণগ্রস্ত লোক, ঋণে ক্লান্ত ছিল, এমন লোক এসে বিশ্বনবীর কাছে জানতে চাইল, ওগো নবীজি, আমাকে একটি দোয়া শিখায় দেন না, অনেক ঋণে আমি আক্রান্ত, অনেক দিন ধরে চেষ্টা প্রচেষ্টা চালাচ্ছি, কোনো অবস্থাতে ঋণ পরিশোধ করার ব্যবস্থা আমি করতে পারতেছি না। বিশ্বনবীর সাহাবীকে বিশ্বনবী এই শক্তিশালী দোয়াটা শিখায় দিলেন। কিছুদিন পরে দেখা গিয়েছে ওই সাহাবী হাসি মুখে এসে বিশ্বনবীর সাথে সাক্ষাৎ করেছে এবং নবীজি জিজ্ঞাসা করলেন, তোমার কি অবস্থা? তখন ওই সাহাবী বলতেছে, ওগো আল্লাহর রসুল, যেদিন থেকে আমাকে এই শক্তিশালী দোয়াটা শিক্ষা দিয়েছিলেন ওই দিন থেকে আমি মন থেকে ইয়াকিন নিয়ে, বিশ্বাস নিয়ে আমল করা শুরু করে দিয়েছিলাম, কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার সমস্ত ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিয়েছে। ও প্রিয় দিনী ভাই এবং বোন, ওই বিশ্ব নবীর শিখানো শক্তিশালী দোয়ার মাধ্যমে সাহাবায়ে কেরাম যদি ঋণ পরিশোধ করার ব্যবস্থা করতে পারে, আমি আপনি কি পারবো না? অবশ্যই পারবো। তবে আমাদের আমল, আমাদের ইয়াকিন নাই, আমাদের বিশ্বাস নাই, যার কারণে আমরা আমল করলে আমাদের আমল কবুল মঞ্জুর হয় না, আরশে আজিম পর্যন্ত পৌঁছায় না।
এজন্য খুব ইয়াকিন নিয়ে, বিশ্বাস নিয়ে আমল করতে হয়। আসল প্রিয় দিনী ভাই এবং বোন, আমি আপনাদেরকে এই আমলটা শিখিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই কিন্তু সর্বপ্রথম ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করে নেবেন, অর্থাৎ ভালো করে সুন্নত তরিকায় ওযু করে দুই রাকাত সুন্নত নামাজ আদায় করে নিজ জায়গায় বসে চোখ বন্ধ করে একদম আল্লাহ তাআলার দিকে মোতাওয়াজ্জু হয়ে আপনি বিশ্বনবীর শেখানো যে বুখারী শরীফের মধ্যে একটি দুরূদ শরীফ রয়েছে, আমরা নামাজের মধ্যে পাঠ করে থাকি, অনেকেই সহি শুদ্ধ উচ্চারণটা কিন্তু পারেন না। আজকে সুবর্ণ সুযোগ, আপনি যদি সহি শুদ্ধ উচ্চারণটা এই ভিডিও থেকে শিখতে পারেন, আমলটাও আপনি করতে পারবেন এবং সারা জীবনের জন্য যে আপনাকে নামাজ পড়তে হবে, এই নামাজের মধ্যে সহি শুদ্ধভাবে আপনি দুরূদ শরীফটা পাঠ করতে পারবেন। ও প্রিয় দিনী ভাই এবং বোন, নামাজের দুরূদ শরীফটা সকলের মুখস্থ আছে, শুধু সহি শুদ্ধ উচ্চারণটা পারি না। এজন্য আমার সাথে সাথে শব্দে শব্দে সহি শুদ্ধ উচ্চারণটা শিখুন। আল্লাহুম্মা, একবার কিন্তু পাঠ করতে হবে এই দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা, বলেন, সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই শক্তিশালী দুরূদ শরীফটা একবার পাঠ করার পরে আপনি বিশ্ব নবীর শিখানো ছোট একটি তওবায়ে নাসুহার ইস্তেগফার একবার পাঠ করে জীবনের যৌবনের গুনাহগুলো মাপ চাইবেন। এরকম ভাবে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যুল আযীম। একবার পাঠ করুন। এরপরে আপনি বিশ্ব নবী যে সাহাবীকে ঋণ পরিশোধ করার জন্য দোয়াটি শিখাইছিলেন 21 বার পাঠ করতে হবে। একদম মন থেকে 5 থেকে 10 মিনিট সময় সর্বোচ্চ আপনার লাগবে আমলটা করতে। বিশ্বাস নিয়ে পারবেন না আমলটা করতে? অবশ্যই আপনি পারবেন। ও প্রিয় দিনী ভাই এবং বোন, দোয়াটি আমার সাথে সাথে শব্দে শব্দে শিখুন। আরবি বাংলা স্ক্রিনের মধ্যে লিখে দিচ্ছি। আল্লাহুম্মা ইন্নী, বলেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল গালাবাতি ওয়াদ-দাইন। খুব শক্তিশালী, হ্যাঁ, আগুনের মতো এই দোয়া অবশ্যই কিন্তু অনেক পাওয়ারফুল। এই দোয়া অবশ্যই খুব মন থেকে পাঠ করতে হবে। সহি শুদ্ধ উচ্চারণটা আগে শিখুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা, বলেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল গালাবাতি ওয়াদ-দাইন। আবার পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল গালাবাতি ওয়াদ-দাইন। অর্থ অনেক চমৎকার। অর্থ হলো, গো আল্লাহ, আমি তোমার নিকট আশ্রয় চাচ্ছি, পানা চাচ্ছি ঋণের ভার থেকে, ঋণের বোঝা থেকে, এবং যত কষ্ট আছে গো, যত দুঃখ কষ্ট আছে, এই সবগুলো থেকে আমি তোমার নিকট আশ্রয় চাচ্ছি। এই সমস্ত সমস্যাগুলোর সমাধান করে দাও। আল্লাহু আকবার। ও প্রিয় দিনী ভাই এবং বোন, এরপরে আপনি সংক্ষিপ্ত মোনাজাত করবেন ফরজ নামাজের আগে। মোনাজাতে কি কি বলতে হবে, দামি সময়ের মধ্যে যদি মন থেকে এগুলো বলতে পারেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে আপনার চাওয়া পাওয়া কবুল এবং মঞ্জুর করে নিবে। আল্লাহু আকবার। বলবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। এক নম্বরে বলবেন, আল্লাহ জীবনে অনেক অন্যায় করেছি, অনেক গুনাহ জমা হয়ে রয়েছে, গুনার দিকে তাকালে জাহান্নাম ছাড়া আর কিছু দেখি না, গুনার দিকে না তাকাইয়া তোমার রহমতের দিকে তাকাইয়া আমার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে নিষ্পাপ করে দাও। আল্লাহ অনেক অভাব অনটনে আছি গো, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক ঋণের বোঝা নিয়ে ঘুরছি মাওলা। আল্লাহ এই ঋণ পরিশোধ করতে পারতেছি না, ঋণের ভার সহ্য হচ্ছে না, এই ঋণের কারণে অনেক কষ্টে আছি, অনেক দুঃখে আছি, ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও। তোমার নবীজির একজন সাহাবী আমলটা করেছিল গো, এই আমলটা আমিও করেছি আমার মাওলা, সুতরাং আমার ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও। যেরকম ভাবে তোমার নবীজির সাহাবী ঋণকে তুমি পরিশোধ করার ব্যবস্থা করে দিয়েছিলে। গুনাইয়া গুনাইয়া একটা একটা করে কাগতি মিনতির সাথে বলতে হবে। কন্যা সন্তানের অনেকেই বলে হুজুর বিয়ের ব্যবস্থা হচ্ছে না, আপনি আমল করেন না, আমলটা করে আপনার কন্যা সন্তানের জন্য দোয়া করুন, আল্লাহ তাআলা উপযুক্ত পাত্রে বিয়ে দিয়ে দেওয়ার ব্যবস্থা করে দিবে। অনেকের অনেক পড়াশোনা করেছেন, কিন্তু অনেকেই কিন্তু অনেক পড়াশোনা করেছেন, চাকরি ব্যবস্থা হচ্ছে না, চাকরি ব্যবস্থা হবে, প্রমোশন হচ্ছে না, প্রমোশন হবে, যত ধরনের যাই ঝামেলা আছে আপনি এই দোয়ার মাধ্যমে অবশ্যই দূরীভূত করতে পারবেন। সমস্ত দুঃখ কষ্ট পেরেশানি সব কিছু দূরীভূত করতে পারবেন। শুধু আল্লাহ তাআলার কাছে কাগতি মিনতির সাথে বলতে হবে। সর্বশেষে বলবেন, আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, আমলটা ইনশাল্লাহ নিজেও করি, আরেকজন ভাই বোনকে একটা শেয়ারের মাধ্যমে আমলটা করার সুযোগ করে দিই। আল্লাহ তাআলা আপনাকে, হ্যাঁ, আমাকে সেই তৌফিক দান করুক, আমিন। আজ এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।